আসসালামু আলাইকুম, আমি শাহিন আপনাদের পাশে আছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা আমার, এই Saudi Arabia প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো, এই পরিবেশগুলো আপনারা জানাবেন।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন আরও নতুন নতুন ব্লগ ভিডিও বানানোর জন্য। তা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। এই যে এখানে একটা অনেক সুন্দর পার্ক, আর এই পার্কের সাথে আমার অনেক স্মৃতি জড়িত আছে। আমি যখন প্রথম Saudi Arabia আসছিলাম, এই পার্কে আমি বসে থাকতাম প্রায় সময়, মন খারাপ থাকলে এখানে বসে। অনেক ঘাস ছিল আগে, পার্কটা আরও বড় ছিল, এখন যদিও একটু ছোট করে ফেলছে। এখানে প্রথম যে সময় Saudi Arabia আসছিলাম, অনেক ছবি উঠাইছি, সেলফি উঠাইছি। এখন তো আর মোবাইল আছে এখন, আগে তো আর মোবাইল ছিল না। সবাই আজকে থেকে 20 বছর আগে Saudi Arabia camera ছিল, কিন্তু মোবাইল ছিল না।
এখানে আরব কান্ট্রিগুলোতে এই যে মানুষের বাসার সামনে ফ্রি মানুষ পানি খাওয়ার জন্য, পানির অপর নাম জীবন। পানি খাওয়াইলে কাউকে এক গ্লাস পানি খাওয়াইলেও আপনি অনেক সোয়াব পাবেন। এই সোয়াবের আশায় সৌদি পরিবারের বাড়ির সামনে এরকম পানির লাইন করে থুয়ে রাখে, যাতে করে পথচারীরা পানির পিপাসা পেলে এখান থেকে পানি পান করতে পারে। যাই হোক বন্ধুরা, আমি আবার আপনাদের কাছে আসব নতুন ভিডিও নিয়ে, অন্য কোনো ভালো মানে সুন্দর জায়গা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।